আজকে মাছ কেটে মাছ রান্না করলাম, তাও আবার পুড়ে গেল। হ্যালো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে কি কাণ্ড হয়েছে জানেন? আজকে অনেক বেশি একটা কাণ্ড হয়েছে, যাক এটা আর বললাম না। তো আজকে মাছ নিয়ে আসা হয়েছে, মাছ কেটে তারপর রান্না করব সেই কথা ছিল। তো যাই হোক, মাছ কেটে ছোট মাছ রান্না করছি, তাও আবার পুড়ে গেছে। দেখেন কি অবস্থা, গ্যাস নাই বাসায়, তারপরও দেখা যায় যে আমার মাছ ভাজি পুড়ে গেছে। হ্যাঁ, তো এই কাহিনীটা শেয়ার করবো আজকে। তো দেখো মাছটা কিভাবে পুড়ে গেছে আমার। মাছ ভাজিটা বসাই দিয়ে আমি গেছি অন্য কাজ করতে, দেখলাম যে একবারে গ্যাস নাই। তো গ্যাস নাই, ভাবলাম যে ভাজিটা হতে থাক আর এদিকে আমি কাজ করি। এসে দেখি ভাজি আমার পুড়ে গেছে। তো যাই হোক, এখানে দেখো ভাজিটা পোড়া। তো এখানে দেখো এখন ভাজিটা করার জন্য আমি ভাজি করার জন্য এখানে ছোট মাছ নিয়েছি, এটা হচ্ছে বাইম মাছ। তো এখানে পেঁয়াজ কুচি দিয়েছি আর এখানে আদা রসুন বাটা দিতেছিলাম। তো বেশি হয়ে গেছে, আবার উঠাই নিলাম। তো যাই হোক, বেশি পরিমাণ দেওয়া যাবে না, গন্ধ করবে। তো এখানে এগুলো দিয়ে এখন মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ সব কিছু দিব পরিমাণ মতো সব দিয়ে। এটা হচ্ছে মাখায় বসাবো। আমাদের ঢাকা শহরে একবারে গ্যাসের অবস্থা অনেক বাজে হাল অবস্থা, গ্যাস থাকে না, তো রান্না করে খাওয়াটা অনেক বেশি কষ্টদায়ক। তো ভাবলাম যে এখানে ঝোলের তরকারি রান্না করা যাবে না, তো ভাজি রান্না করি একটা, যেহেতু রাতে খাইতে হবে। আজকে একটা অনেক বাড়ি যাওয়ার কথা ছিল, বাড়ি যাইতে পারি নাই। তো যাই হোক, সেই জন্য রান্নাবাড়ি আর কীরকম ঝামেলা হয়ে গেছে। তো এই যে এটা এখন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো তেল দিয়ে এখন এটা ভালো করে মাখাইতে হবে, মাখিয়ে তারপর এটা বসাই দেবো আমি। তো এটা এখন হাত দিয়ে ভালো করে মাখাচ্ছিলাম, হাত দিয়ে ভালো করে মাখিয়ে তারপর এটা রান্না করব। তো এই তো ভালো করে একটু মাখাই নিই হাত দিয়ে, ভালো করে মাখাই নিয়ে একটু টেস্টটা ভালো আসবে। তো এটা এখন ভালো করে মাখাই নিয়ে তারপর এখানে আমি পানি দিব একটু, এটা হচ্ছে গরম পানি দিব। আগে হাতটা ধুয়ে দিলাম, তারপর এখানে পানি দিব। তো এই যে এখানে একটু গরম পানি দিয়ে দিব। গরম পানি দিলে দেখা যায় তাড়াতাড়ি হবে, যেহেতু গ্যাস নেই। আমি আগে একটু পানি বসাই রাখছিলাম চুলায়, তো এই পানিটা এখন গরম হয়ে গেছে। তো এই পানিটা আমি এখন একটু দিয়ে দিব, যে দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পর এখন এটা এখন চুলায় বসাই দিব। তো অলরেডি চুলায় বসানো আছে। তো এটা এখন হয়ে গেছে। এই যে দেখেন ভাজি কিন্তু আমার হয়ে গেছে, আমি কিন্তু আর ক্লিপ নিতে পারি নাই। তো ভাজিটা কিন্তু এই যে এভাবে নামাই নিয়েছি আমি, পুরা পুরা করে, মানে পুড়া গেছে, পুরা পুরা না, ভাজিটা আমার পুড়েই গেছে। কারণ ওই যে বললাম গ্যাস ছিল না, পরে দেখি যে অনেক বেশি গ্যাস বেড়ে গেছে, বেড়ে এই অবস্থা ভাজি পুড়ে। যাই হোক, ছোটো মাছ হচ্ছে পুরা পুরা ভাজিটাই মজা লাগে।
ছোটো মাছ একটু পুরো পুরো ভাজিটাই অনেক বেশি মজার হয়। তো সমস্যা নাই, এটা এভাবেই খাবো, কোনো সমস্যা নাই, এটা খাওয়া যাবে। তবে আজকে জামাই আমাকে বলবে তুমি ভাজি পুড়ে ফেলছো কিভাবে, তো অবশ্যই বলবে। হ্যাঁ, তো যাই হোক, এটা নিয়ে আর কি বলবো বলেন, কাহিনীটা হয়ে গেছে আমাদের, মানে এরকম আমার কখনো হয় না, তো আজকে হয়েছে। তো যাই হোক, ভাজিটা এভাবে থাক, এটাই খাবো আজকে রাতে, যেহেতু গ্যাস নাই। তো এই যে এই মাছগুলো আনা হয়েছিল, এই মাছগুলো কাটছি, তারপর সেই ভাজিটা রান্না করছি। তখন বাজে প্রায় 6টা, 6:30 মাগরিবের সময়। তো এই যে বাইম মাছ আনা হয়েছিল, বাটা মাছ, সাথে রুই মাছ। তো এই তিনটা মাছ আনা হয়েছিল। এই মাছগুলো কেটে ধুয়ে সব কিছু ফ্রেশ করে ফ্রিজে রাখছি অ্যান্ড তারপরে ভাজিটা করছি। তো অনেক বেশি সময় লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন প্লিজ সবাই। তো এখানে ভিডিওটা আজকে এখানে শেষ করে দিব। সবাইকে খোদা হাফেজ, সবাই ভালো থাকো, এই দোয়া করি সব সময়। তো এই।